শহরের নাম মুম্বাই আর বস্তির নাম ধারাভি। এশিয়ার বৃহত্তম বস্তি ধারাভি, যেখানে দিনের বেলাতেও মানুষকে টর্চ হাতে করে ঘুরে বেড়াতে হয়। হ্যাঁ, নোংরা সরু গলি, পায়রার খোপের মতো ছোট্ট ছোট্ট অন্ধকার খুপড়ি ঘর, খোলা নোংরা ড্রেন আর দুর্গন্ধময় পরিবেশ। ধারাভি বস্তি বলতে এটাই বোঝে মানুষ, যে বস্তিতে এক কামরায় একটা ঘরে রীতিমতো 7-8 জনের একটা পরিবার আরামসেই দিন কাটিয়ে দেয়। যে বস্তিতে একটা মানুষ মারা গেলে তাকে ঘর থেকে বাইরে বের করে আনতেও রীতিমতো হিমশিম খেতে হয়। যে বস্তিতে মেয়েদের মাসিকের দিনগুলো তাদের বাথরুমে যাওয়ার জন্য সারা রাত বসে অপেক্ষা করতে হয়। যে বস্তিতে থাকা মানুষের রোজকার স্ট্রাগলের গল্প শুনলে আপনারও মনে হবে আপনি অনেক অনেক বেশি ভালো আছেন। কিন্তু জানেন কি, এই অস্বাস্থ্যকর ধারাভি বস্তিতেই দিওর, গালিবয়, ব্ল্যাক ফ্রাইডে, কালার মতো সিনেমার শুটিং হয়েছে। এছাড়াও স্ন্যাপ ডগ মিলিয়নের মতো অস্কার জয়ী।